আসসালামু আলাইকুম এভরিওয়ান, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওগুলো দেখছেন, জামিল ট্রেডের পক্ষ থেকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নতুন আরো একটি ভিডিও। দর্শক বন্ধুরা, আজকে আমাদের কাছ থেকে মালামাল নিয়েছেন মোসাম্মদ আফসানা মিতু ম্যাম। ম্যামের বাড়ি হচ্ছে মুন্সিগঞ্জ জেলা লৌহজং থানায়। দর্শক বন্ধুরা, ম্যাম কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল থেকে ভিডিওগুলো দেখে দেখে আমাদের প্রোডাক্টগুলো অর্ডার করেছেন। ম্যাম নিয়েছেন তার দুইটি ওয়াশরুমের জন্য দুটি হাই কমেড এবং দর্শক বন্ধুরা তার দুটি ওয়াশরুমের জন্য দুটি বেসিন এবং একটা ড্রয়িং স্পেসের জন্য একটি বড় বেসিন নিয়েছেন। দর্শক বন্ধুরা, সবগুলো প্রোডাক্ট কিন্তু নিয়েছেন ম্যাম আমাদের কাছ থেকে স্টেলা আবুল খায়ের কোম্পানির ভিতরে। দর্শক বন্ধুরা, তো চলুন বিস্তারিত ভিডিওটি শুরু করা যাক। দর্শক বন্ধুরা, শুরুতেই ম্যাম আমাদের কাছ থেকে নিয়েছেন ডুয়াল ফ্লাশ জেট এবং টনেল ফ্লাশ যুক্ত এবং দর্শক বন্ধুরা হাইড্রোলিক সিট কভার যুক্ত এই হাই কমেডটি সম্পূর্ণ one part A grade ceramics দ্বারা। দর্শক বন্ধুরা, জেট রোডো ফ্লাশ এবং হাইড্রোলিক সিট কভার সম্পূর্ণ ওয়ান পার্ট এ গ্রেড সিরামিক্সের স্টেলা আবুল খায়ের কোম্পানি। দর্শক বন্ধুরা, এই হাই কমেডটি কিন্তু ম্যাম নিয়েছেন দুই পিস। ম্যামের কাছ থেকে কিন্তু প্রাইস রেখেছি মাত্র ষোলো হাজার করে। দর্শক বন্ধুরা দর্শক বন্ধুরা স্টেলা ব্র্যান্ডের প্রোডাক্টের বিশেষত্ব হচ্ছে বারো বছর পর্যন্ত কিন্তু সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। দর্শক বন্ধুরা, এনি প্রবলেম কোম্পানি টেকনিশিয়ান কিন্তু আপনাদের বাসায় গিয়ে ফ্রি সার্ভিসগুলো করে দিয়ে আসবে। দর্শক বন্ধুরা, এর পাশাপাশি ম্যাম কিন্তু তার দুইটি ওয়াশরুমের জন্য দুইটি দুই মডেলের বেসিন নিয়েছেন। দেখতে পাচ্ছেন প্রথম যে বেসিনটি রয়েছে একটু রাউন্ড শেপের ভিতরে। দর্শক বন্ধুরা, মিডিয়াম সাইজের স্টেলা এ গ্রেড সিরামিক্স যুক্ত এই বেসিনটি কিন্তু হোয়াইট কালারের ভিতরে ম্যাম আমাদের কাছ থেকে নিয়েছেন এক পিস। ম্যামের কাছ থেকে কিন্তু প্রাইস রেখেছি এটা পঁচিশশো পঞ্চাশ করে। দর্শক বন্ধুরা, এর পাশাপাশি স্কোয়ার শেপের চোদ্দ ইঞ্চি বাই সতেরো ইঞ্চি স্পেসের ভিতরে স্কোয়ার শেপের এই বেসিনটি নিয়েছেন এক পিস। এটিও নিয়েছেন কিন্তু হোয়াইট কালারের ভিতরে। দর্শক বন্ধুরা, এ গ্রেড সিরামিক্সের স্টেলা আবুল খায়ের কোম্পানির এটি কিন্তু প্রাইস রেখেছি আমরা মাত্র তেইশশো টাকা। দর্শক বন্ধুরা, তেইশশো টাকায় দর্শক বন্ধুরা পাচ্ছেন আপনারা এই স্কোয়ার শেপের এই বেসিনটি। এর পাশাপাশি ড্রয়িং স্পেসের জন্য যে বড় সাইজের বেসিনটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু ম্যাম নিয়েছেন আমাদের কাছ থেকে এক পিস। এটি কিন্তু সম্পূর্ণ স্কোয়ারের ভিতরে কিন্তু বর্ডার করা দেখতে পাচ্ছেন। এটার যে নিচের সাইডটি রয়েছে, সামনের সাইডটি, এই সামনের সাইডটিতে কিন্তু বর্ডার সিস্টেম করা হয়েছে এবং নিচে যে প্যানেলটি রয়েছে, পায়ে স্ট্যান্ড রয়েছে, সেই স্ট্যান্ডে কিন্তু সেম ডিজাইনটি করা হয়েছে এবং এটি বড় সাইজ হওয়ার ফলে সামনে থেকে দাঁড়িয়ে কিন্তু সহজেই প্রয়োজনীয় কাজগুলো করা যায়। এই বড় সাইজের হোয়াইট কালারের যে বেসিনটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু প্রাইস রেখেছি মাত্র আমরা ছয় হাজার আটশো টাকা। এবং দর্শক বন্ধুরা, এই বেসিনগুলোর পাশাপাশি কিন্তু আমরা আবুল খায়ের ব্র্যান্ডের যে বেসিনের যে ওয়েস্টগুলো প্রয়োজন, হান্ড্রেড পার্সেন্ট অ্যাসেস মেটেরিয়ালস দ্বারা সম্পূর্ণ অ্যাসেস স্টেনলেস স্টিলস হেভি ওয়েস্টের ভিতরে এই ওয়েস্টগুলো কিন্তু নিয়েছেন আমাদের কাছ থেকে তিনটি বেসিনের জন্য তিন পিস। দর্শক বন্ধুরা, এগুলো কিন্তু প্রাইস রেখেছি মাত্র আমরা ছয়শো করে। দর্শক বন্ধুরা, এর পাশাপাশি ম্যামকে দিয়েছি কমোডের অফসাইড যেগুলো রয়েছে, লাইনটি কিন্তু ওয়াল থেকে দূরে আনার জন্য এই ওয়াফ সেটগুলো দিয়েছি আমরা তিন পিস, এগুলো প্রাইস রেখেছি মাত্র আড়াইশো করে দর্শক বন্ধুরা। দর্শক বন্ধুরা, এই প্রোডাক্টগুলো কিন্তু আমরা এখন পাঠিয়ে দিব মুন্সিগঞ্জ জেলা লৌহজং থানার উদ্দেশ্যে। আপনারা যারা এই প্রোডাক্টগুলো কিনতে চান তারা কিন্তু আমাদের স্ক্রিনে থাকা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে প্রোডাক্টগুলো ডেলিভারি করতে পারবো। আর যারা সরাসরি আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুমের ঠিকানাটি হচ্ছে ঢাকার কামরাঙ্গীচর, এটি হচ্ছে লালবাগ এবং হাজারীবাগের পার্শ্ববর্তী এলাকা, কামরাঙ্গীচর পান্না ব্যাটারি দুই নম্বর গেট সংলগ্ন। আর দর্শক বন্ধুরা, যারা আমাদের এই চ্যানেলে নতুন তারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে হয়ে যাবেন ফ্যামিলি মেম্বার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।